এই যে এদিক দিয়ে কারেন্টের তার আগুন লাগতেছে।
ময়মনসিংহের গৌরীপুর উপজেলায় কলতাপাড়া বাজারস্থ সোয়াদ ফিলিং স্টেশনের পশ্চিম পাশে হাইসুমিয়ার দোকানে 26শে ডিসেম্বর দিবাগত রাতে দুর্বৃত্তরা কেরোসিন দিয়ে আগুন জ্বালিয়ে দেয়। তো উক্ত ঘটনার পরপরই ঈশ্বরগঞ্জ ফায়ার সার্ভিসে ফোন দিলে ওনারা ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। তো এই যে আগুনের ঘটনাটিকে এলাকাবাসী এবং দোকান মালিক যে হাইসুমিয়া এটাকে পরিকল্পিত বলছেন, কারণ তারা আগুন লাগার পরপরই দোকানে এসে দেখে দোকানের পিছনের অংশে ঝাঁপ খোলা ছিল। তারা সন্দেহ করছেন দোকানের ভিতরে আগুন দিয়ে তারা পিছনের দরজা দিয়ে বের হয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় কেরোসিনের গন্ধ লাগছিল।
আমি দীর্ঘদিন যাবৎ এই দোকান করি, 7 বছর চলতেছে এই পর্যন্ত। গতকালকে আসলেই আমি অসুস্থতার কারণে আমার দোকানটা বন্ধ আছে। পরিকল্পিতভাবে আমার দোকানটা পড়ছে। আমি আলামত পাইছি যে সারাটা দোকান লয়ে কেরোসিন ছিড়াইয়া অন্য হান্দে বেড়া খুললিয়া ঢুকিয়া পরে আমার দরজার জিনটা খুললিয়া পরে বাহির দিয়ে বাইরে হয়ে গেছে। পুরোটাই পরিকল্পিতভাবেই করছে। আমার এটা, আমি গরিব মানুষ, এটা দিয়ে আমার সংসার চলতো, এই ব্যবসাটা করিয়া। আমি প্রশাসনের কাছে এটাই আমার দাবি, সঠিক তদন্ত করিয়া কারা কোন শ্রেণীর মানুষে এই গভীর রাতে এই কাজটা করতে পারে, যাতে তদন্ত করিয়া হেরারে ধরে।
3টা 35 মিনিট বাজে পরে আমরা আয়া দিয়া দুই দোয়ানো আরো বেশি করে জ্বলতাছে। আর এই শ্বাসটলটা পরে তারে এই রাস্তা থেকে চিল্লায় চিল্লায় ডাক দেই, পরে আমার সাথে যে এই শ্বাসটল দোকানদার ছিল, পরে সেই দোকানদারে ফোন দেয়, এর নাম্বার ছিল তার কাছে, পরে ফোন দিছে। পরে আমি দৌড় মারি আয়া দিয়া পিছে দেয়া দিই যায় দিয়া পিছে দিয়া দরজা খোলা, পরে ঘরে কোনো লোক নাই, ঘরে লোক নাই। পরে যায় দিয়া চিল্লা চিল্লি লাগাইছি, পরে দেহে আইছে দোকানদারও আইছে, আয়া দে এই অবস্থা। পরে ফায়ার সার্ভিসে ফোন দেওয়া হবে, ঈশ্বরগঞ্জের ফায়ার সার্ভিস। তারপরে তারা 40 মিনিট 45 মিনিট পরে তারা আইছে, আয়া দিয়া মনে করেন যে ঘরটা আগুন লাগছে এই ঘরটা অনেক বেশি এটাই পুড়ে গেছে। পরে সাথে আরেকটা ঘর যে আছিল এটার মধ্যে ধরে লাগছিল আগুন। পরে তারা আয়া এটারে সমাধান করে আগুন নিভাইছে। আগুন এটা এমনিতেই লাগে না, এটা আগুন কেউ লাগাই দিছে। আমরা তো আমি দৌড় পারিয়া রুট পার হইয়া ইন্দা আয়া এই দিকে যে এইভাবে দরজা খোলা, আর বিদ্যুৎ অফিসে ফোন দেওয়া হয়েছে, তখন তারা যায় হারিয়া বন্ধ করছে না। পরে ফায়ার সার্ভিস আয়া হারিয়া ফোন দিছে যখন, তখন বিদ্যুৎ বন্ধ করছে। এই যে এগুলো হইলো কেরাসি তেল, এই যে এখন রইদে দেওয়া আছে, ক্যারাম বোর্ড রইদে দেওয়া আছে, তারপরে রেডি শুকাইছে না।